আমি ওইটাই বলতে নিছিলাম যে গামছা টামছা মনে হয় ভুলা যাও।
গামছা নেপালি বলে আসছি তাহলে মনে হয়।
রাখিকে বলে দিও নিয়ে আসতে বিয়ার গামছা। ভিডিওতেই দেখছি তখনই আমি মনে পড়তেছিল যে মনে হয় গামছা ভুলবা। রাখো রাখো,
না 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 না।
আনো নাই
আনছিলাম তো। ভুলি নাই। স্নান করে আসছি তো, আবার স্নান করি।
করো গা।
বাবা এইগুলো ধুয়ে ধুয়ে এইটা পরি না,
এগুলা পড়ছিল ওইখানে, যেগুলা পড়ছিল ওগুলো একটা পড়ো না, আছে তো এখানে গেঞ্জিটা নতুন, এটা পড়ো না।
এইটা এগুলো পড়ছি।
পাপা ডাক দাও, পাপা ডাক দাও।
বাবা
जाते हैं हम किचन में थोड़ा खाना बनाते हैं। তো আমরা গেছিলাম বাজারে, হাজবেন্ড আসবে জন্য বাজার করে নিয়ে আসলাম। আর দেখো বাজারের সাথে সাথে বাজারও নিয়ে আসছি আর সাথে ওকেও নিয়ে আসছি।
বাবা স্নান করে আসছি, দাঁড়াও। নিয়ে আসি, মানে শ্বশুর বাড়ি আগের থেকে রেডি রাখে। ছে क्या ससुराल है यार, जमाई लाने से
तुम्हारे लिए बाजार लेके आया इतना कुछ।
बाजार थोड़े ना खरीद के लेके आया।
তো দেখো কি কি বাজার এনেছি। এদিকে মা লেগে পড়েছে জামাইয়ের সেবাতে। জামাই আজকে সারাদিন না খাওয়া। একটা বাইসা একটা দাও তাড়াতাড়ি ধুইয়া
জিনিস এই যে মাছলি
দাও, খাবার দাও। এই যেখানে মাছ আনা হয়েছে, এখনই আসলাম আমিও বাজার থেকে, আর বড় আসলো মাত্র। কি কাইটা দিব দাও তাড়াতাড়ি তাড়াতাড়ি একটা ধুইয়া বাইসা দাও।
করে বসা।
আর এই যে দেখো বাজার এনেছি আজকে, লতি লতি আছে, ভেন্ডি আছে। এদিকে ডেইলি তো আঙ্গুর আর কলা সোনা বাবার জন্য আনা হয়, যে আজকেও আঙ্গুর কলা এদিকে রয়েছে। এই বেগুনগুলো ভালো আছে। এই যে বেগুন, এদিকে ভোগ চাল, আর এদিকে দুধ রয়েছে।
আর বরমশাই নিয়ে এসেছে আসার সময় সন্দেশ। আর আমাদের বাড়িতে তো মিষ্টি জিনিস কেউ খেতে চায় না, তাই সন্দেশটা নিয়ে এসেছে। তবুও না আমার এই সন্দেশটা ভালো লাগে। আরেকটা যে সাদা সন্দেশ আছে সেটা না মানে গলার মধ্যে আটকে ধরে, সেটা আমার একদমই পছন্দ না। এই সন্দেশটা আমার খুবই প্রিয়। তারপরে সোনা বাবার জন্য এনেছিল ফ্রুটি, আর বোনের জন্য এনেছিল চিপস।
আর এদিকে এখন মাছ বাছা হচ্ছে। হাতটা ধুয়ে যে আমাকে দে, খুলে দে।
খুলো, ক্রিম ট্রিম বাই করো।
ক্রিম এটা ওই যে ওই যে ওই যে উপরে সানস্ক্রিন।
কোনটা মুখে লাগায়? এটা
তো কেমন পেটে খিদা আছে না নাই?
শ্বশুর বাড়িতে ফোন করে জানে 2 ঘন্টা আগে, শাশুড়ি এখন দৌড়াদৌড়ি করতেছে।
রান্না হয়ে গেছে, ভাত করছে তোমার জন্য গরমা গরম। তুমিই তো বলছো সকালে ঠিক নাই ঠিক নাই ঠিক নাই,
কেন আমি শিলিগুড়িতে বলিনি যে শিলিগুড়িতে উঠছি?
তখন তো বলছো।
তখন বাজে কটা?
তো তখন কি বাজার খোলা থাকে?
1:30, 1:30।
মাছ পাওয়া যাবে তখন? মাছ তো বিকালে পাওয়া যায়, নাহলে সকালে।
জামাই মানুষ আসবে, সবকিছু রেডি করে রাখবে, তা না, জামাই আসুক আগে, নাহলে তারপরে দৌড়াদৌড়ি করবো।
তো হিংসুটটা। কে আসছে? কই পাপা? এটা দিও না। বিকেল বাজে এখন 5:30, দেখি 5:45।
6টা।
আর এই যে দেখো দুপুরের খাওয়া খাচ্ছে। কি খাচ্ছে? নেপালের খাওয়ার থেকে না বাড়ির ডাল ভাতও ভালো, বুঝছো তো?
ওরে বাপরে বাপ রে বাপ।
হ্যাঁ, ওখানে ভাত খাইছিলা?
এই যে
একদিন তো পুরো রুটি খেয়েছিলাম পুরো।
ও ভাইয়া, তুমি কি খাও?
এদিকে রেডি হচ্ছে অমলেট, মাম্মি রেডি করে দিয়ে অমলেট।
আরে শোনো, কো রিঙ্কে তো কইছি, কয়া কোনো জায়গায় যায়নি।
এদিকে পায়েস রেডি হচ্ছে, আর এদিকে বোনটি চা করছে।
পিসির বাড়ি এত দৌড়া তোলা যায়নি।
ভালো করে করিস চাটা, জানি স্বাদ হয়, ঠিক আছে? জামাই जी की सेवा में लग गए हैं सभी। এই যে এদিকে পায়েস রেডি হবে, এখন দুধ জাল হচ্ছে। দেখো এদিকে চা বোন রেডি করেছে, খুবই স্বাদিষ্ট হয়েছে মনে হয়, দেখতেই দেখি মনে হচ্ছে। কেমন হয়েছে চা?
খুবই ভালো হয়েছে,
জোরে বলেন একটু।
খুবই ভালো হয়েছে। কারণ ভালো না বললে আর বানিয়ে খাওয়াবে না যে।
না তো সত্যিটাই বলো, আমি পরে কাইটে দিব, সত্যিটাই বলো।
একদম সত্যি, তিন সত্যি।
তো চলো চা খাওয়া যাক।
বসে বসে চা দিলে চাটবো। বুঝছে তো ওরা কি এগুলা বিস্কুট 2 টাকা দামের বিস্কুট দেয়
তুমি রাঁধছিলি?
না।
এখনই না ভাত খাইলা? তুমি বলে চিপস খাবা না, বিস্কুট খাবা না, কিচ্ছু খাবা না, চিপস দিয়ে খাইতেছ।
খাবো না।
শ্বশুর বাড়ি আসছি না খেয়ে থাকবো।
হ্যাঁ
শ্বশুর বাড়িতে আসছি পেট খালি করে আসছি।
খাইতে নেই। দেখো তো কি আর কি মারো তোমরা, আমার ভালো লাগে না।
বউ এক এই কুমড়া
ওরে দেখিস মোবাইল নিছে কিন্তু
ও যাবে।
না করবো চলো।
চলো।
সন্ধেবেলা আমাদের চা খাওয়া হয়ে গেছিল, তারপরে আমি, সোনা বাবা আর বোন মশাই তিনজনেই চলে আসলাম বাজারে। এমনিতে সমস্ত বাজার করা তো আছে বাড়িতে, ওই যে একটু পাস্তা বানাবো আজকে, তাই এখন একটু টমেটো সস আর ম্যাগি মশলাটা নিতে আসছি। তাই সোনা বাবাকেও নিয়ে আসছি আর বোন মশাইও আসছে সাথে। আর বোন আজকে আসলো না, ও দিয়ে পাস্তাগুলো রেডি করছিল।
কেউ একই না খুলে ফেলা নাই তো। জামাই আসছে আজকে, তাই দেখো মা পায়েস করলো এখন। কে কে খাবে চলে আসো। দেখো পায়েসটা কি সুন্দর হয়েছে না। আরেক পাশে হচ্ছে পাস্তা, পাস্তা এখনো ফুটছে। চলো এটাকে ঢেকে দেই।
বুম
হ্যালো হ্যালো,
বুম।
কে রে?
ওই সুমিনি আজকে থাকবে আমাদের এখানে।
শেষই হয়নি তার আগে।
শেষ হবে তো
হবে হোক না, শেষ হইলে তো করবো।
কি একটু পরেই
না হতেই আগে চিল্লানি। কি করো? ও ঠিক আছে।
এদিকে পাস্তাটা রেডি, আর দেখো কেমন হয়েছে দেখতে, দেখতেও ভালো হয়েছে আর খেতেও বেশ ভালোই হয়েছিল।
আমারই কাঁটা চামচ।
সবাইকেই খেতে দিয়ে দিচ্ছি। এই ঘরে বসে আছে আমার দিদি, পিসির মেয়ে আর মা আর সোনা বাবা। আর আরেক পাশে ঘরে আছে আমার হাজবেন্ড, ও ওইদিকে ফোনে কথা বলছিল, তাই ওকেও দিয়ে দিলাম।
গুড মর্নিং সবাইকে। এই ব্লগটা হচ্ছে পরের দিন সকালবেলা। মা এদিকে ব্রেকফাস্ট রেডি করছিল, ছোলার ডালটা হয়ে গেছে, এদিকে আটাটাও মেখে রেখেছে। আর এই যে কালকে যে পায়েস করা হয়েছিল সেটাই এখনও রয়েছে, মানে কেউ এখনও পর্যন্ত খায়নি। তাই আমি এখন লুচিগুলো বেলে দিব আর মা ওদিকে ভেজে দিবে। এই যে দেখো এদিকে সমস্ত ব্রেকফাস্ট রেডি, লুচি গরমাগরম রেডি, এদিকে ছোলার ডাল, সাথে আছে পায়েস। তো চলো বরমশাইকে আগে খেতে দিয়ে দিই, তারপরে আমরা সবাই খাবো।
দাও। এই যে একজন খাচ্ছে, স্কুলে যাবে এখন। পায়েস নিবি না? নাও। তোর আগে।
সকালে ব্রেকফাস্ট কমপ্লিট করার পরে এই যে নিয়ে বসে পড়েছি পান। বরমশাইকে একটু পান দিব আর আমিও একটু পান খাবো, মানে হঠাৎ হঠাৎ না পানটা খেতে ভালোই লাগে। আর বরমশাই এদিকে আমি পান খাচ্ছিলাম জন্য বকা দিচ্ছিল। বললাম সবসময় তো খাই না, কোনো কোনো সময় বাড়িতে আসলে পরেই হঠাৎ হঠাৎ খেয়ে থাকি।
লাল লাল ঝাল ঝাল মাটন।
দুপুরে রান্নাবান্না এদিকে কমপ্লিট। আজকে হয়েছে মাটন, তারপরে রয়েছে এদিকে সোনা বাবার জন্য শিং মাছ, আর করেছে মাছের মাথা দিয়ে চচ্চড়ি। তারপরে এদিকে কালকে যে ডাল ছিল সেটাকে শুকিয়ে ডাল শুকনো করেছে, সেটা তো আমার ডালের থেকেও বেশি ভালো লাগে। আর এদিকে রয়েছে সকালের ছোলার ডাল। তো বন্ধুরা আজকের মতন ব্লগ এখানেই এন্ড করব। দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।